সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে হাজির হয়েছি বেলডাঙ্গার সেদনিতে। আপনারা জানেন যে বাবরি মসজিদের শিলান্যাস হয়েছে গত ছয় তারিখ। সেই ছয় তারিখ শিলান্যাসকে কেন্দ্র করে আজকে কিন্তু মানুষের দূর দূরান্ত থেকে ছুটে আসার ঢল নেমেছে। আমরা জানবো, কিছু ভাই অনেক দূর থেকে ছুটে এসেছে, আমরা তাদের কথা শুনবো এই মুহূর্তে। ভাইজান, আপনার নাম?
আমার নাম সুমন, ভগবানগোলা থেকে এসেছি।
কোথা থেকে এসেছেন ভাইজান? এখানে এসে কেমন লাগছে আপনার?
খুবই ভালো লাগছে, খুবই আনন্দিত লাগছে।
কতজন এসেছেন?
আমরা কুড়ি জন মতো এসেছি।
কিছু এসেছেন এখানে?
হ্যাঁ, আমরা ইট নিয়ে এসেছি।
এ কতজন এসেছেন?
ইট বেশি না, পঞ্চাশ মতো নিয়ে এসেছি আমরা।
ভালো লাগছে দান করে?
খুবই ভালো লাগছে, খুবই এটা খুবই আমরা গর্ববোধ করছি আমরা।
যে মুসলিম জাতিকে আগামী দিনের জন্য কি বার্তা দিতে চান? এই যে মানুষ দূর দূরান্ত থেকে ছুটে আসছে, মানুষ বাবরি মসজিদে আসায় দেখবো বলে, এই বিষয়ে বিশ্ব মুসলিমকে কি বার্তা দেবেন?
হ্যাঁ, সবাইকে একত্রিত হয়ে আমাদের এখানে মানে সামিল হতে বলছি। সবাই জানে, আমরা যত মুসলিম লোক আছে সবাই জানে একসঙ্গে সামিল হয়ে আমাদের বাবরি মসজিদকে জানে খুব মানে বড় আকারে বা এখানে বাবরি মসজিদ বা কলেজ পার্ক সব জানে আমরা এখানে ই করতে পারি। আমরা সবাই এটাই চাই।